আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধানের জমি পড়ে আছে, আর পানি দেওয়া পানি দেওয়া শেষ, এখন আপাতত চাষ হবে। চাষ দেওয়ার আগে আমি যে সারগুলো এখন দিব সেই সারগুলো অবশ্য আপনাদের দেখাবো। তো আমি যে সারগুলো দেবো সাথে টিএসপি, পটাশ এবং ইউরিয়া দু প্যাকেট দস্তা এবং দানা বিষও থাকবে। তবে টিএসপির সাথে দস্তা কখনো কাজ করেন, এটা আপনারা মাথায় রাখবেন। কিন্তু দস্তার জন্য আমি আলাদা সার গুছায় রেখেছি, সেই সারগুলো দিব। তো আপনারা এখন সারগুলো দেখতে পারেন এবং যে যে দস্তাটা ব্যবহার করবো সেটা আপনারা দেখতে পারেন। অবশ্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন পটাশ, ইউরিয়া এবং টিএসপি, এই সারগুলো দেবো। এই যে ধানের জমি চাষ হচ্ছে, ওই যে চাষ চাষ হচ্ছে, চাষের তলায় এই সারগুলো দিতে হবে, কারণ এখন একটা চাষ হচ্ছে, এই সারগুলো সে দিলে দেখা যাচ্ছে সবচেয়ে ভালোভাবে মিশ হবে চাকার সাথে। আর এর সাথে আমি যে সারগুলো আজকে ব্যবহার করছি, তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পটাশ, টিএসপি এবং ইউরিয়া। এর সাথে আর একটা সার আমি অ্যাড করব এখন, এর সাথে আর দুইটা সার অ্যাড হবে, একটা হচ্ছে ফানা, ওইটা হচ্ছে দানা বিষ, আর একটা ব্যবহার করব দু প্যাকেট দস্তা। তো এইভাবে এখন সার পড়বে মোট হচ্ছে পঁয়তাল্লিশ কেজি। আজকে যে দস্তাগুলো ব্যবহার করব, দস্তাগুলো অবশ্য আপনাদের দেখাবো। এই যে একটা হচ্ছে ডলার জিঙ্ক, এই যে ডলার, এটা বাজার করেছে এশিয়ান অ্যাগ্রোভিশন, এর প্যাকেট মূল্য হচ্ছে দুশো ষাট টাকা। এই যে দুই প্যাকেট দস্তা আছে এখানে, অবশ্য দেখতে পাচ্ছেন আপনারা। এই যে চাষের জমি চাষ দেওয়ার ভেতরে এগুলো ব্যবহার করব। আর আপনারা যে কোনো সম্পর্কে আপনারা ভিডিও পেতে পারেন বা আপনারা আপনারা কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।